মিরিক লেকের ধারে দূর্গা মাতা মন্দির, চারিপাশ হঠাৎ আসা মেঘে ঢাকা। আমরা এখন চলেছি দূর্গা মাতা মন্দিরে। খুবই সুন্দর জায়গা, চারিপাশে পাইনের সারি আর মেঘ। দেখো কি সুন্দর, তাই না? চলেছে, আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। পাবলিক টয়লেট। এই যে আরেকজন এসছে আমাদেরকে রাস্তা দেখাচ্ছে। অনেক ধাপ সিঁড়ি, শেষ অবধি আমরা চলে এলাম মন্দিরে। পাহাড়ের অনেকটাই উপরে। আবার সিঁড়ি, শিব মূর্তি, ওম নমঃ শিবায়। পিছন দিকে আরো উপরে একটা মন্দির আছে, পশুপতি শিবের মন্দির। চারিপাশ ঘন অরণ্য। এখন পুজো দিতে আসছে। এই পঞ্চমুখী সাপ, ওম নমঃ শিবায়। মহারাজ জয় জয় বজরংবলী, হনুমানজি মূর্তি, মন্দির, দুর্গা মন্দির।
आदिदेवी पाप शान्ति निमित्तकं भगवती चरणे पूजा लोटामे।
গণেশ মন্দির।
श्री स्वयं सती भवानी सुरति।
এই যে চললো, এটা হলো পাহাড়ি পথ, পাহাড়ি গ্রাম। এই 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 রাস্তায় আছে পাহাড়ি গ্রাম।